যারা আওয়ামী লীগের হেটার্স আছেন, হ্যাঁ, তারা হয়তো বা অনেক খুশি হবেন এই সমস্ত নিউজ দেখলে, তারা আলহামদুলিল্লাহ বলে, ঠিক আছে। যাই হোক, এই নিউজটা একটু বিস্তারিত আমরা দেখব। অন্তঃসত্ত্বা নারীকে ধর্ষণ চেষ্টা, স্বামীর পিটুনিতে যুবলীগ নেতার মৃত্যু। জিনিসটা বুঝতে পেরেছেন যে এক অন্তঃসত্ত্বা নারী, মানে তার পেটে, তিনি গর্ভবতী ছিলেন, তার পেটে বাচ্চা ছিল, সেই নারীকে ধর্ষণ চেষ্টার সময় টাইমে হয়তোবা তার স্বামী জেনে ফেলেছে বা বুঝে ফেলেছে, সেই স্বামী এসে মানে লাঠি দিয়ে বাইরেইয়া ওই সেই যুবলীগ নেতাকে মেরে ফেলেছে। আমরা এমন একটা নিউজ, আজকে কালবেলার একটা নিউজ, আমরা কালবেলার নিউজটা দেখেছি, হ্যাঁ, সেই কালবেলার নিউজটা আমরা এখন পড়বো। হ্যাঁ, একটু আমরা বুঝতে চেষ্টা করবো যে ঘটনা কি ঘটেছিল। কুমিল্লার চান্দিনায় একাধিক মামলার আসামি যুবলীগ নেতা তানভীর আহমেদ ভূঁইয়াকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এক অন্তঃসত্ত্বা গৃহবধূর দাবি, তাকে ধর্ষণ চেষ্টাকালে তার স্বামী তানভীরকে পিটিয়ে হত্যা করে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য গৃহবধূর স্বামী সেলিম মিয়াকে আটক করেছে পুলিশ। সেলিম মিয়াকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে গেছে। কিভাবে কি হয়েছিল সেলিম মিয়া হয়তোবা সত্যটাই বলবে। মঙ্গলবার 4 জুন দিবাগত রাতে চান্দিনা উপজেলার বাড়েরা ইউনিয়নের গড়ামারা গ্রামের আক্কাস আলীর বাড়িতে এ ঘটনা ঘটে। বুধবার 5 জুন সকালে নিহত তানভীরের মরদেহ উদ্ধার করে পুলিশ। মানে রাত্রে ঘটনা ঘটে, 4 তারিখে রাত্রে ঘটনা ঘটে, রাত 2টার সময় আর কি ঘটনা ঘটে। এখানে কিন্তু অনেক মানে ক্লু পাওয়া যাবে যে একটা ছেলে কেন রাত 2টার সময় এক বাড়িতে যাবে 2টার সময়। তার যদি কোনো মানে কুমতলব না থাকবে তাহলে এখানে 2টার সময় কেন সে ওই বাড়িতে গেল? হ্যাঁ, সে তো তার 2টার সময় সে তার বাড়ি থাকার কথা, সে কেন ওই বাড়িতে যাবে, ওই গৃহবধূর ঘরে কেন যাবে? নিহত তানভীর আহমেদ ভূঁইয়া একই ইউনিয়নের গনিপুর গ্রামের বাবুল ভূঁইয়ার ছেলে। সে বাড়েরা ইউনিয়নের যুবলীগ কমিটির সভাপতি। সে বাড়েরা ইউনিয়নের যুবলীগ কমিটির সভাপতি। তাহলে তার কিন্তু পদ কিন্তু মারাত্মক এক পদ, যুবলীগ ইউনিয়নের সভাপতি মানে বিশাল ব্যাপার স্যাপার। তার পাওয়ার তো, তার পাওয়ারে মানে থরকম্প এলাকা। দেখছে সভাপতি হোক আর মিনিস্টার হোক বা এমপি হোক মন্ত্রী হোক, তাতে কোনো কিছু যায় আসে না। এখানে কিন্তু যে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ চেষ্টা, এই জিনিসটা কোনো স্বামী এই পৃথিবীতে কোনো স্বামী, সে যদি স্বামী হয়, সে যদি আসামি না হয়, সে যদি চক্রান্তকারী না হয়, সে যদি স্বামী হয়, এই পৃথিবীতে কোনো স্বামী, হ্যাঁ, তার সামনে তার স্ত্রীকে ধর্ষণ করবে তার জীবন থাকতে, এটা যত বড় সে এমপি হোক, মন্ত্রী হোক, র্যাব পুলিশ যে হোক না কেন, কাউকে ছাড় দেবে না যদি সে স্বামী হয়, যদি সে আসামি না হয়। কোনো কথাই নাই। সে যত বড় নেতা হোক না কেন, যত বড় নেত্রী হোক না কেন, যত হেডামালা ব্যক্তি হোক না কেন, হ্যাঁ, তাকে মানে প্রোটেক্ট করার চেষ্টা সেই স্বামী করবেই। হয়তোবা তিনি বাড়ি দিয়েছেন, মানে চরম বাড়ি দিয়েছেন, এক বাড়িতেই তিনি ওইখানে বিনাশ হয়ে গেছেন। ঠিক আছে, ঘটনাটি আর একটু বিস্তারিত জানি। জানা গেছে, গড়ামারা গ্রাম থেকে তানভীরের মরদেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থল এলাকাটি খুবই ঘনবসতিপূর্ণ। এ হত্যাকাণ্ড নিয়ে স্থানীয় কেউ কিছু জানে না বলে জানায়। নিহত যুবলীগ নেতার বিরুদ্ধে অস্ত্রসহ একাধিক মামলা রয়েছে। তার মানে কি, তিনি তো একজন মানে মোস্ট ওয়ান্টেড পারসন, মানে কি কালো তালিকাভুক্ত একজন ব্যক্তি অলরেডি। হ্যাঁ, তিনি যে কাজ করবে না তা আমরা কীভাবে বিশ্বাস করি যে তিনি অলরেডি কিন্তু কালো তালিকাভুক্ত একজন ব্যক্তি, তার নামে অস্ত্রসহ একাধিক মামলা রয়েছে একটা থানায়। মামলা মানুষ কেন দেয় বা মামলা মানুষ কেন খায়? যদি খারাপ না হয় তাহলে কিন্তু তার মামলা হয় না। বন্ধুরা, আমরা আওয়ামী লীগ করি আর বিএনপি করি ওটা কোনো সমস্যা নাই, কিন্তু আপনি কালোকে কালো বলতে হবে এবং সাদাকে সাদা বলতে হবে। যদি আপনার এই মন মানসিকতা না থাকে তাহলে তো আপনি মানুষই না। আপনার ভাই ধর্ষণ করেছে বা আপনার পার্টির লোক ধর্ষণ করেছে যেন যদি আপনি তাকে ধর্ষক বলতে নারাজ, তাহলে আমি মনে করব যে আপনি মানুষই না, আপনি অমানুষ। আপনাকে দিয়ে সমাজের কোনো উন্নয়ন হবে না বা দেশের কোনো উন্নয়ন হবে না। রাবিয়া নামে অন্তঃসত্ত্বা গৃহবধূ, মানে দেখেন এই গৃহবধূ এখন কি বলতেছে, যাকে সে ধর্ষণ করতে গিয়েছিল। রাবিয়া নামের অন্তঃসত্ত্বা গৃহবধূ কালবেলাকে বলেন, রাত 2টায় তানভীর আমার ঘরে ঢুকে জোরপূর্বক আমাকে ধর্ষণ চেষ্টা করে। এ সময় আমার স্বামীর সঙ্গে ধস্তাধস্তি ও মারধরের ঘটনা ঘটে। আমার স্বামী তানভীরকে মারধর করলে তানভীর অচেতন হয়ে পড়ে যায়, এক পর্যায়ে তার মৃত্যু হয়। কিন্তু এখানে আরেকটি কথা আছে যে নিহত তানভীরের মা নীলুফা বেগম জানান, আমার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ওই মহিলা যা বলেছেন তা মোটেও সত্য নয়। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। তানভীরের মা নীলুফা বেগম তিনি তার ছেলের হত্যার বিচার চেয়েছে। আপনাদের মনে কি বলে যে এই সেলিম তার স্ত্রীর ব্যাপারে তিনি কি মিথ্যা কথা বলতেছেন? এই রাবেয়া, এই যে অন্তঃসত্ত্বা মহিলা, কিন্তু তার পেটে কিন্তু একটা বাচ্চা আছে, সে অন্তঃসত্ত্বা কিন্তু, হ্যাঁ, সে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর নামে কেন মিথ্যা কথা বলবেন? আমার একটা প্রশ্ন। বা এখানে একটা কাহিনী হইতে পারে, সেটা সমাজে যেটা অহরহ হচ্ছে সেটা হচ্ছে কি যে অথবা পরকীয়া সম্পর্ক, এ ধরনের একটা ঝামেলা থাকতে পারে যে রাবেয়া এবং এই তানভীরের, যে তানভীর মারা গিয়েছে, যে যুবলীগ নেতা মারা গিয়েছে, তার মধ্যে হয়তো বা একটা মানে পরকীয়া সম্পর্ক থাকতে পারে। কিন্তু এখানে আমরা কিন্তু স্পষ্ট না, সেটাও কিন্তু স্পষ্ট না। এখানে তার স্বামী বলছে বা সেই রাবেয়া কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে। এ ধরনের ঘটনা অহরহ সমাজে ঘটতেছে। তবে এ ধরনের ঘটনা দেখে কিন্তু আমাদের অনেক শিক্ষণীয় বিষয় থাকে যে আমাদের কোন পজিশনে বা কোন সিচুয়েশনে কি করতে হবে, সেই ধরনের আমাদের কিন্তু ভিতরে একটা চিন্তা ভাবনা চলে আসে। বিভিন্ন ধরনের অপকর্ম থেকে আমরা কিন্তু আমাদের নিজেদেরকে সরিয়ে রাখতে এ ধরনের নিউজ কিন্তু আমাদের সাহায্য করে। তাই এ ধরনের নিউজ দেখলেই আপনারা হয়তোবা শেয়ার করে দিতে পারেন, লাইক কমেন্টস বেশি বেশি করে করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।